আলু কেড়ে ছড়ু না ধারায় ঘুরিয়ে দাও আপনাকে লুকিয়ে রাখ ধোলা রে মা দাও আলু কেড়ে ছড়ু ধারায় ঘুরিয়ে দাও এইজন আমার মাছে জড়িয়ে রাখো ঘুমে নিচারে আজ এই সকালে ধীরে ধীরে তার পাপে লয় অনুরণালর সোনার কাঠি দিয়ে দাও বিস্তর হৃদয় হতে গাও আলোয়ে পাক প্রভাত সেই গাওকে হৃদয় আমার গুণিয়ে দাও আলোকের ঝর্ণা ধরে জুড়িয়ে দাও অগ্নি কি নিরানন্দ ধারা তুইয়ে যাও মনের কোণের সব দিনতা নলিনতা ধরিয়ে যাও আমার পরাণ বিনয় ধরি অমৃত গান যার নাই নাইকো বাণী নাই ছন্দ নাই কো তারি আনন্দের এই জাগরণী ছড়িয়ে বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া সেই হাওয়াতে হৃদয় আমার আলোকের ঝরনাধার ধরে আপনাকে আলোকের এই ঝরনাধার ধরে